দর্শক দেখছিলাম এখানে বেশ সেরা মানে দুটি শাহিওয়ালের বাচ্চা, একেবারে সেরা কোয়ালিটি সম্পন্ন। আর গরু দুটি দেখছেন হচ্ছে হাবিবুর ভাই, একেবারে হাই ক্লাসের। ও লাফাচ্ছে ভাই, আপনাকে টিক্কা মারবে। শাহিওয়ালের বাচ্চা। আর গরু দুটি দাম করছেন হচ্ছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছে।
কত কত বলছেন আপনি?
দেড়শো বলছি ভাই, একশো আশি চাইছে।
কত চাইছে উনি? একশো আশি চাইছে, একশো আশি চাইছে, দেড়শো বলছে। বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা। যাবে কোথায় হাবিবুর ভাই?
টাঙ্গাইল যাবে
টাঙ্গাইল। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি নিতে চাই দেওয়া যাবে?
অবশ্যই।
নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।